আমরা যে এতক্ষণ যে সার্চ অপারেশন করেছি যে গার্মেন্টস এর পাটে যে সার্চ অপারেশন আমরা করেছি সেখানে আমরা এই পর্যন্ত ষোলোটি মৃতদেহ পেয়েছি ষোলোটি ষোলো ষোলো ষোলোটি মৃতদেহ আমরা প্রাথমিক তদন্তে প্রাথমিকভাবে আমরা বলতে পারি যে এইটা এই যে চারতলা এই গার্মেন্টসটির উপরে যেই আমরা যে সাতটা দেখেছি সেই সাতটা টোটালি টিন শেড টিনশেড এবং চাটায়ের একটা উপরে মানে টিনশেড ছাদ এই ছাদটা আবার বন্ধ ছিল এখানে আমরা ছবিও পেয়েছি দুইটা তালামারা ছিল এটা এখনো তালামারাই রয়েছে এই কারণে উপরের দিকে উপরের দিকে আপনার যেতে পারে নাই এবং আপনারা জেনে থাকবেন যে যে পরিমাণ কেমিক্যালের যে বিস্ফোরণটা হয়েছে প্রথম দিকে সেটার ফ্লাশ ওভারে যেই যে আপনার টক্সিক যে গ্যাসটা মানে সাদা যে ধোয়াটা টক্সিক এটা ইনহেল করার কারণে হয়তো এতজন আমার মনে মনে হয় হয় যেটা আমাদের যে এটা ওনারা সেন্সলেস হয়ে মৃত্যুবরণ করেছেন পরবর্তীতে তারা আর এসকেপ করতে পারেন নাই এখানে এই ষোলো জন ষোলো জন এই ষোলোটা মৃতদেহ আমরা পেয়েছি বিভিন্ন কর্নারে দুতলা তিনতলা মিলে উপরে যেতে পারে নাই নিচেও যেতে পারে নাই যার কারণে একটা জায়গায় তারা হয়তো এই দুর্ঘটনায় পতিত হয়েছেন আমরা এই যে ষোলো জন মারা গিয়েছেন এই পরিবারের প্রতি বিধেয়ী আত্মার আমরা দোয়া করছি এবং এটার আহত এই পর্যন্ত মাত্র একজন আমাদের ভলেন্টিয়ার আমাদের ফায়ার সার্ভিসের কেউ আহত হয় নাই আমাদের এই পর্যন্ত বারোটি ইউনিট বারোটি ইউনিট কার্যক্রম করেছে এখনো কার্যক্রম করছে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আমাদের একটা পাশের মানে গার্মেন্টস অংশের ফায়ারটা নিয়ন্ত্রণ হয়েছে গার্মেন্টস অংশের ফায়ারটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ হয়েছে কিন্তু যেই অংশ অংশটুকু আপনার কেমিক্যাল ওই গোডাউনটার ফায়ার এখনো নিয়ন্ত্রণ হয়নি আমরা কাজ করছি আপনারা দেখেছেন যে আমরা আমাদের যে টেকনোলজি রয়েছে লুফ সিক্সটি ড্রোন আমরা আমাদের যে গ্রাউন্ড মনিটর সব মানে যেটা হিউম্যান ছাড়া মানে মানুষ টেকনোলজি দিয়ে শুধুমাত্র লাশগুলো বের করার জন্য আমরা কিছুক্ষণ স্টপ রেখেছি এবং আমরা আমরা যে কেমিক্যাল গোডাউনের পার্টটা আমরা চেক করছি এখনো অবজারভেশন করছি এবং এটা নিয়ন্ত্রণ এখনো সম্ভব হয়নি এটা নিয়ন্ত্রণ হতে হয়তো আরও সময় লাগবে আমরা কাজ করে যাচ্ছি এটা বলা যাচ্ছে না কারণ এখানকার যে কেমিক্যাল এখন আননন আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন আশেপাশের যারা লোকাল যারা রয়েছেন শ্রমিক ওনাদের কাছে জিজ্ঞাসা করে আমরা বুঝতে পেরেছি যে এখানে ছয় সাত